জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আগামী 25শে আষাঢ় বৃহস্পতিবার গুরু পূর্ণিমা বা আষাঢ়ী পূর্ণিমার দিন চুপচাপ এই একটি জিনিস গ্রহণ করতে পারলে, অর্থাৎ খেতে পারলে আপনি যেমন গুরুর কৃপায় সারা বছর সুস্থ ও নিরোগ থাকবেন, ঠিক তেমনই আপনার জীবনে সৌভাগ্য ফিরে আসতে কিন্তু বেশি সময় লাগবে না। বন্ধুরা, গুরু পূর্ণিমা আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয়। এই পবিত্র দিনে শিষ্যরা তাদের গুরুর প্রতি শ্রদ্ধা ও সম্মান জানান। এই দিনটি খুবই পবিত্র একটি দিন। বাংলার প্রায় প্রত্যেক হিন্দু বাড়িতে এই পবিত্র দিনে লক্ষ্মীনারায়ণ ও সত্যনারায়ণের পূজা হয়ে থাকে। আষাঢ় মাসের পূর্ণিমাতে শিষ্যদের ভগবত পুরাণ জ্ঞান দিয়েছিলেন মহর্ষি বেদব্যাস। তাই এই দিনটি গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা নামে পরিচিত। বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন কোন খাবারটি আপনারা গ্রহণ করবেন এবং 2025 সালে গুরু পূর্ণিমার সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে আপনাদের জানাবো। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, হিন্দু ধর্মে গুরুস্থান ঈশ্বরের সমান। বন্ধুরা, যেহেতু এই দিনে বেদব্যাসের জন্ম, তাই এই পূর্ণিমাটিকে ব্যাস পূর্ণিমা বলা হয়। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এবছর গুরু পূর্ণিমার সঠিক সময়সূচি। পবিত্র গুরু পূর্ণিমার দিন যদি এই খাবারটি গ্রহণ করতে পারেন তো আপনাদের জীবনে সফলতা আসতে কিন্তু বেশি সময় লাগবে না। গুরুর আশীর্বাদে আপনারা সারা বছর খুব ভালোভাবে থাকতে পারবেন, সুস্থ ও নিরোগ থাকবেন, মন ভালো থাকবে এবং আপনাদের আয় ইনকাম হু হু করে বাড়তে থাকবে। বন্ধুরা, বিশ্বাস করা হয় এই খাবারটি যদি বিশ্বাসের সঙ্গে খেতে পারেন তো গুরু পূর্ণিমার দিন এর ফলে কিন্তু গুরুর আশীর্বাদ সর্বদাই থাকবে আপনাদের ওপর। গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, আপনার ঘর বাড়ি খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। আর আপনার ঘর যে জল দিয়ে মুছবেন সেই জলের মধ্যে কিছুটা হলুদ দিয়ে দেবেন। তারপর সেই জল দিয়ে আপনার ঘর খুব ভালো করে মুছে নেবেন। তারপর স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর হলুদ কিংবা সাদা রঙের ফুল আপনি আপনার গুরুর চরণে নিবেদন করবেন। আর যদি আপনার গুরু না থাকে তাহলে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনারা সেই ফুল অর্পণ করবেন। এর ফলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হবেন। আর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ খুব তাড়াতাড়ি আপনার সমস্ত মনস্কামনা পূরণ করবেন। গুরু পূর্ণিমার পবিত্র দিনে আপনারা অবশ্যই বাড়িতে গীতা পাঠ করবেন। আর একান্ত যদি গীতা পাঠ করতে না পারেন তাহলে শ্রবণ করবেন। এর ফলে বহু জন্মের পাপ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, অবশ্যই কিন্তু গুরু পূর্ণিমার দিন এই কাজটি আপনারা করতে ভুলবেন না। বন্ধুরা, এবারে আপনাদের জানাই গুরু পূর্ণিমার সঠিক সময়সূচি। 2025 সালে গুরু পূর্ণিমা পড়েছে 10ই জুলাই বৃহস্পতিবার। আর এই গুরু পূর্ণিমা তিথিটি শুরু হবে 9 জুলাই 2025 বুধবার রাত্রি 1টা বেজে 23 মিনিট থেকে এবং এই পূর্ণিমা তিথিটি সমাপ্ত হবে 10ই জুলাই বৃহস্পতিবার রাত্রি 2টো বেজে 34 মিনিটে। তো উদয়া তিথি মেনে 10ই জুলাই গুরু পূর্ণিমা তিথিটি পালন করতে হবে। গুরু পূর্ণিমা অত্যন্ত পবিত্র একটি দিন। গুরু শব্দের অর্থ কী? গুরু হল আমাদের অন্ধকার আচ্ছন্ন জীবন থেকে অন্ধকারকে দূর করে জ্ঞানের আলো প্রজ্বলিত করেন। গুরু আমাদের সমস্ত রকমের প্রশ্ন, কৌতূহল, জিজ্ঞাসা, সন্দেহ এবং মনের অস্থিরতা নিবারণ করে আমাদের নতুন করে আলোর পথের দিশা দেখান। অন্ধকার আচ্ছন্নকে কাটিয়ে জ্যোতির্ময় দিকে গুরু আমাদের নিয়ে যান। হিন্দু পুরাণে আমরা এই গুরু পূর্ণিমার কথা পেয়ে থাকি। স্বয়ং দেবাদিদেব মহাদেব হলেন আমাদের আদি গুরু। মহাদেবের প্রথম শিষ্য ছিলেন সপ্তঋষির সেই সাত ঋষি। পুরাণ কথা মতো এই বিশেষ পবিত্র দিনে দেবাদিদেব মহাদেব গুরুতে রূপান্তরিত হয়েছিলেন। আদি গুরুতে সপ্তঋষির সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন এই বিশেষ পবিত্র দিনে।
মহাভারতের বিভিন্ন জায়গায় এই বিশেষ দিনটির কথা উল্লেখ রয়েছে। মহর্ষি বেদব্যাসের জন্মতিথি হিসাবে পালন করা হয় এই দিনটি। আর মহর্ষি বেদব্যাস হলেন চতুর্বেদ, 18টি পুরাণ এবং মহাভারতের রচয়িতা। বন্ধুরা, এই গুরু পূর্ণিমার পবিত্র তিথির গুরুত্ব ও মাহাত্ম্য অপরিসীম। তাই এই দিনটি আপনারা একটু মেনে চলার চেষ্টা করবেন, এতে আপনার ও আপনার পরিবারের কল্যাণ হবে, মঙ্গল হবে। বন্ধুরা, এই পবিত্র দিনে যদি আপনারা গঙ্গা স্নান করতে পারেন তো অত্যন্ত ভালো কাটবে আপনাদের এই বছরটি। আর যদি পারেন এই দিনে আপনারা দীক্ষা নিন, যা অত্যন্ত শুভ কাজ বলে গণ্য করা হবে। এই পবিত্র দিনে আপনি যে শুভ কাজ করবেন তা অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, এই গুরু পূর্ণিমার পবিত্র দিনে আপনারা কখনো আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, ডিম এগুলি খাবেন না। এই খাবারগুলি এড়িয়ে চলার চেষ্টা করবেন। পূর্ণিমার দিন মাতা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পূজা আরাধনা করা হয়ে থাকে। তাই ভুল করেও এই পূর্ণিমার দিন আমিষ জাতীয় খাবার আপনারা বাড়িতে আনবেন না, রান্না করবেন না, খাবেন না। বন্ধুরা, যে সকল ছাত্রছাত্রীরা রয়েছেন যাদের পড়াশোনায় বারবার বাধা আসছে, পড়াশোনায় মন বসছে না, আপনারা এই গুরু পূর্ণিমার পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণের সামনে গীতা পাঠ করুন। এর ফলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে এই সকল সমস্যা অনেকটাই কেটে যাবে। চলুন বন্ধুরা, এবারে আপনাদের জানাই এই গুরু পূর্ণিমার পবিত্র দিনে কোন খাবারটি আপনারা খাবেন, যার ফলে ভগবান শ্রীকৃষ্ণের সাথে সাথে মাতা লক্ষ্মী দেবীরও আশীর্বাদ পেয়ে যাবেন আর আপনার গুরুরও আশীর্বাদ সর্বদাই থাকবে আপনাদের জীবনে। গুরু পূর্ণিমার পবিত্র দিনে আপনি বাড়িতে পরমান্ন রান্না করবেন নিজের হাতে এবং সেই পরমান্নতে ভুল করেও কিন্তু চিনি দেবেন না। সেই পরমান্নতে আপনারা মিছরি দেবেন, গরুর দুধ দেবেন, কাজু বাদাম দেবেন, কিশমিশ দেবেন আর কেশর দেবেন। এই পরমান্ন রান্না হয়ে গেলে আপনার বাড়িতে যদি লক্ষ্মী নারায়ণের পুজো হয় তো ভোগ হিসাবে আপনারা এই পরমান্ন অর্পণ করবেন। আর যদি লক্ষ্মী নারায়ণের পুজো না হয় তাহলে আপনার গুরুর উদ্দেশ্যে এই পরমান্ন অর্পণ করবেন। তারপরে পূজা শেষ হওয়ার পর এই পরমান্ন আপনি ও আপনার বাড়ির প্রত্যেকটা সদস্য খাবেন। গুরু পূর্ণিমার পবিত্র দিনে এই খাবারটি যদি আপনারা খেতে পারেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণ, মাতা লক্ষ্মী ও গুরুর আশীর্বাদে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন।
এবং এই পরমান্ন যখন আপনারা খাবেন, উত্তর দিকে মুখ করে বসে খাবেন আর আপনাদের গুরুকে স্মরণ করবেন, ভগবান শ্রীকৃষ্ণ মা লক্ষ্মী দেবীকে স্মরণ করবেন। এই খাবারটি গ্রহণ করবেন, দেখবেন আপনাদের ওপর সর্বদাই গুরুর আশীর্বাদ থাকবে, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকবে। এই খাবারটি যদি গুরু পূর্ণিমার পবিত্র দিনে খেতে পারেন তো গুরুর কৃপায়, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদে ধন সম্পদ হু হু করে বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।